শারদীয় দুর্গোৎসবের আজ মহাষ্টমী, নবমী আর বিজয়ার সমাপ্তি টেনে এসেছে শেষ দিন। একটানা পাঁচ দিনের আনন্দ উল্লাস, পূজা অর্চনা আর ভক্তদের ভিড়ে মুখরিত ছিল প্রতিটি মণ্ডপ। ভোরের অঞ্জলি, বিকেলের সাজঘর আর রাতের সাংস্কৃতিক অনুষ্ঠান সবকিছুতেই ছিল উৎসবের আবহ। আজ দশমীর দিনে দেবী দুর্গাকে বিদায় জানাতে ভক্তদের মনে মিশে আছে আনন্দ আর বেদনার রং। ঢাকের বাদ্য, শঙ্খধ্বনি আর উলুধ্বনিতে দেবীকে সনাতন রীতিতে বিসর্জন দেওয়ার আয়োজন করা হয়েছে নানা স্থানে। নারীদের সিঁদুর খেলা, ভক্তদের মঙ্গল কামনা আর প্রণাম দিয়ে শেষ হচ্ছে এবারের দুর্গোৎসব। মণ্ডপে মণ্ডপে ভক্তরা জানাচ্ছেন, আগামী বছর আবার নতুন আনন্দে, নতুন সাজে ফিরে আসবেন দেবী দুর্গা। বিদায়ের এই ক্ষণে ভক্তদের মুখে তাই একটাই আহ্বান, আসছে বছর আবার হবে। এভাবেই শেষ হল শারদীয় দুর্গোৎসবের মহোৎসব, রেখে গেল ভক্তদের মনে অসংখ্য স্মৃতি, ভক্তি আর মিলন মেলার এক রঙিন ছবি।
হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা। আজ দশমা বিজয়ের মাধ্যমে এই দুর্গাপূজার আনুষ্ঠানিকতা সমাপ্তি ঘোষণা করা হলো। ঢাকার ঢাকেশ্বরী মন্দির থেকে এই ছিল সর্বশেষ সংবাদ। ফয়েজ আহমেদ মামুন, family television.